বাবা মায়ের ভুলেই ছারখার হতে পারে সন্তানের ভবিষ্যৎ, বলছেন চানক্য। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। বিভিন্ন ক্ষেত্রে নানা বিষয় নিয়ে আচার্য চানক্য নানান পরামর্শ দিয়ে গিয়েছেন। তার কথাগুলো ভীষণ কড়া মনে হয়, কিন্তু একেবারে বাস্তব সত্য। চানক্য তার নীতিশাস্ত্রে মা বাবার দায়িত্বের কথা উল্লেখ করেছেন। সন্তানদের যথার্থ মানুষ করে তোলবার জন্য বেশ কয়েকটি উপদেশ দিয়ে গিয়েছেন তিনি। চাণক্যর মতে সন্তানকে সমাজে চলার উপযুক্ত হিসেবে গড়ে তোলার দায়িত্ব সবার আগে মা বাবার। শিশুদের ভালো শিক্ষা দিয়ে মানুষ করে তোলা মোটেও সহজ কাজ নয়। ছোটবেলায় মা বাবা তার সন্তানকে কোন সংস্কার, আচার আচরণ অনুসারে বড় করেছেন তার উপরই নির্ভর করে শিশু ভবিষ্যতে কেমন তৈরি হবে। সন্তানের সামনে আপনি যেরকম ব্যবহার করবেন তারা সেরকমই শিখবে। মা বাবা হিসেবে সঠিক দায়িত্ব পালন না করলে সন্তান উচ্ছন্নে যাবে। সন্তানকে ভালো শিক্ষা দিন। সন্তানের শিক্ষার জন্য মা বাবাকেই সবার আগে উদ্যোগী হতে হবে। সমাজে উপযুক্ত মানুষ হিসেবে সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেক মা বাবার উচিত তাদের সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করা। মা বাবা যদি তাদের সন্তানকে উপযুক্ত শিক্ষা দিতে ব্যর্থ হন, তাহলে তারা তাদের সন্তানের কাছে শত্রুর সমান, এমনটাই মনে করেন আচার্য চানক্য। সন্তানের ভুল ছোট করে দেখবেন না। চাণক্যের মতে বাচ্চাকে যত বেশি আদর করা হবে, বাচ্চার মধ্যে তত বেশি করে দোষ জেদ চেপে বসবে। আদর ভালোবাসা প্রত্যেক বাচ্চার জন্যই প্রয়োজনীয়। অতিরিক্ত আদর সর্বনাশের মূল। অত্যধিক আদর দেওয়া এবং বাচ্চার দোষ ও ভুলগুলোকে গ্রাহ্য না করা হলে তারা খারাপ পথে চলবে, একই ভুল বারবার করতে থাকবে, যা আপনার সন্তানের অভ্যাসে দাঁড়িয়ে যেতে পারে। তাই কখনো কখনো শাস্তি বা বকাঝকা বাচ্চাকে সঠিক পথে নিয়ে আসতে সাহায্য করে। সন্তানের মধ্যে ভালো গুণ গড়ে তুলুন। বাবা মায়ের উচিত সন্তানের মধ্যে ভালো গুণগুলো গড়ে তোলা। সন্তানকে ভালো কাজের সঙ্গে যুক্ত রাখতে হবে। তাই ছোট থেকেই সন্তানকে নৈতিকতা, শালীনতা ও ভদ্রতা শেখাতে হবে। আচার্য চানক্য তার নীতিশাস্ত্রে এমনই তিন ভুলের কথা বলে গিয়েছেন যা সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। তাই সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এসব ভুল আর নয়। সন্তানকে সমাজে চলার উপযুক্ত হিসেবে গড়ে তোলার দায়িত্ব সবার আগে মা বাবার। শিশুদের ভালো শিক্ষা দিয়ে মানুষ করে তোলা মোটেও সহজ কাজ নয়। ছোটবেলায় মা বাবা তার সন্তানকে কোন সংস্কার, আচার আচরণ অনুসারে বড় করেছেন তার উপরই নির্ভর করে শিশু ভবিষ্যতে কেমন তৈরি হবে। সন্তানের সামনে আপনি যেরকম ব্যবহার করবেন তারা সেরকমই শিখবে। মা বাবা হিসেবে সঠিক দায়িত্ব পালন না করলে সন্তান উচ্ছন্নে যাবে। সন্তানকে ভালো শিক্ষা দিন। সন্তানের শিক্ষার জন্য মা বাবাকেই সবার আগে উদ্যোগী হতে হবে। সমাজে উপযুক্ত মানুষ হিসেবে সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেক মা বাবার উচিত তাদের সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করা। মা বাবা যদি তাদের সন্তানকে উপযুক্ত শিক্ষা দিতে ব্যর্থ হন, তাহলে তারা তাদের সন্তানের কাছে শত্রুর সমান, এমনটাই মনে করেন আচার্য চানক্য।